বর্তমানে আপনি যদি একশো টাকা মোবাইল রিচার্জ করেন তাহলে তেত্রিশ টাকা কেটে নেওয়া হয়। আসন্ন বাজেটে এটা করে এটা করে দেওয়া হবে, সম্ভাবনা আছে উনচল্লিশ টাকা। অর্থাৎ আপনি একশো টাকা রিচার্জ করলে আপনি মূলত পাবেন একষট্টি টাকা। দর্শক শ্রোতা, আরও একটা ব্যাপার, এখন এই বাজেটের আগে যারা যারা মোবাইল কিনে নেবেন তারা এক ধরনের লাভবান হবেন, কারণ এই বাজেটের পরে ধারণা করা হচ্ছে যে মোবাইলের দাম কিছুটা বাড়বে পাঁচশো থেকে এক হাজার টাকা। সামাজিক যোগাযোগ মাধ্যমে যে এই পোস্টগুলো ভাইরাল হচ্ছে যে কল রেট বাড়বে আমাদের, আসলে এটা কতটা যৌক্তিকতা রয়েছে, আজকের এই ভিডিওটা শেয়ার করবেন, কারণ আমরা জনগণ জনগণের পাশে থাকতে হবে, জনগণেরও একটা পাওয়ার আছে। এই যে প্রতি বছর বাজেট উত্থাপন করা হয় এবং সেটা পাশ করানো হয়, এক ধরনের চাপ জনগণের উপরে কিন্তু পড়ে, কারণ অনেক জিনিসের দাম বাড়ানো হয়, অনেক জিনিসের দাম কমানো হয়, অনেক জায়গায় ভর্তুকি দেওয়া হয়। বিশেষ করে আমি তো ভাই দেখি আমাদের ক্ষেত্রে প্রভাব পড়ে জিনিসগুলোর দাম যেগুলো বাড়ে সেগুলোর উপরেই। প্রতি বছরই কিন্তু কল রেট বাড়তে থাকে, ইন্টারনেটের একটা দাম বাড়তে থাকে, মোবাইল সেটের দাম বাড়তে থাকে, বা অনেক নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কিন্তু বৃদ্ধি পেতে থাকে। দর্শক শ্রোতা, আসলে সত্যতা আছে, মানুষজন কেন বলছে যে একশো টাকা রিচার্জ করলে এই বাজেটের পর আপনি পাবেন উনচল্লিশ টাকা কেটে নিয়ে আপনাকে দেওয়া হবে একষট্টি টাকা, এটা কিভাবে? আমি আপনাদেরকে বলছি, এখনো পর্যন্ত যে নিয়ম বলবৎ আছে, আপনি যদি যে কোনো গুগলে গিয়ে সার্চ দেন যে জিপির কল রেট বা বাংলালিংকের কল রেট, দেখবেন যে ওরা এখানে ওখানে ডিটেলস দিয়ে দিয়েছে যেই যে আপনি কথা বলেন যে টাকা খরচ করে, এই টাকা আসলে কিভাবে কিভাবে বন্টন হয়, কয় টাকা কোম্পানির কাছে যায়, কত পার্সেন্ট সরকার ভ্যাট হিসেবে কেটে নেয়। আপনি দেখবেন, সাপোজ ধরে নেন আপনি একশো টাকা রিচার্জ করলে সেখানের পনেরো পার্সেন্ট আপনাকে সম্পূরক শুল্ক দিতে হবে, অর্থাৎ একশো টাকায় পনেরো টাকা আপনাকে দিতে হবে। এরপরে সম্পূরক শুল্ক সহ মূল টাকার পনেরো শতাংশ আপনাকে ভ্যাট দিতে হবে, অর্থাৎ একশো পনেরো টাকার পনেরো পার্সেন্ট বের করেন তাহলে সাড়ে সতেরো টাকা। এরপরে হচ্ছে কল রেটের উপরে সারচার্জ দিতে হবে আপনাকে এক পার্সেন্ট, অর্থাৎ অ্যাভারেজ ধরে দেখা যায় যে তেত্রিশ টাকার কিছুটা বেশি আপনাকে সরকারকে দিতে হচ্ছে। অর্থাৎ ব্যাপারটা ক্লিয়ার করি যে আপনি একশো টাকা ভরলে সেখান থেকে সরকার কমপক্ষে তেত্রিশ টাকা বর্তমানে কেটে নিচ্ছে এবং বাকি টাকার যে মিনিট হয়, যে এমবি হয়, সেটাই আপনি ব্যবহার করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন এবং লাস্টের দিকে আরও ক্লিয়ার করব। বর্তমানে বাংলাদেশের উনিশ কোটি বাইশ লক্ষ সিম ব্যবহারকারী রয়েছে, যাদের মধ্যে বারো কোটি কিন্তু ইন্টারনেট ব্যবহার করে। বাংলাদেশে ইন্টারনেট ব্যবহারকারী মনে হয় দিনে দিনে কমছে, সেই তুলনায় বাড়তেছে না আমাদের পাশের দেশে যে তুলনায় বাড়তেছে। কারণ হচ্ছে যে দাম বাড়াচ্ছেন ভাই, আপনারা কেমনে ব্যবহার করবে? শুধুমাত্র যারা ব্রডব্যান্ডের আওতায় আছে তারা শান্তিমতো ব্যবহার করতে পারে। এখন আসেন, এই যে বলা হচ্ছে যে আরও ছয় টাকা বাড়ানো হবে, অর্থাৎ একশো টাকা রিচার্জ করলে বা একশো টাকা আপনি মোবাইলে ভরলে উনচল্লিশ টাকা কেটে নেওয়া হবে, একষট্টি টাকার ব্যবহার আপনি করতে পারবেন। এটার কি সত্যতা আছে? হ্যাঁ, আমি দেখলাম সময় টিভিতে নিউজ করা হয়েছে যে এটার বাড়তে পারে।
পাঁচ শতাংশ সম্পূরক শুল্ক বাড়তে পারে, তো সেক্ষেত্রে ছয় টাকা বাড়তে পারে, সেক্ষেত্রে কল রেট বাড়বে, এটা সম্ভাবনা রয়েছে এই বাজেটে কল রেট বাড়ানো হবে। দর্শক শ্রোতা, যদিও বা এখানে অনেকের মতামত যে আপনারা যদি ইন্টারনেটের দাম নাগালের মধ্যে নিয়ে আসতে পারেন তাহলে মানুষের ব্যবহার বেড়ে যাবে, সেই খলিলের গোস্ত বিতানের মতো, তাহলে আপনার সেল বেশি হবে এবং আপনার ইনকামও কিন্তু হবে। ইন্টারনেট ব্যবহারকারী বাড়াইতে আমাদের উৎসাহ দিতে হবে। এই কল রেটটা নাকি দক্ষিণ এশিয়ার মধ্যে সর্বোচ্চ বা এই রেটগুলা, আমি যেটা সময় টিভিতে নিউজ দেখলাম। তো আপনাদের এবার মতামতের পালা যে আপনারা কি মনে করেন যে এই বাজেটে কল রেট বাড়ানো উচিত? কারণ এই কল রেট যেটা বাড়বে সেটা আসলে সরকারের আন্ডারে চলে যাবে টাকাগুলো এবং সরকার কিছু টাকা পাইলে এবং দেশের উন্নয়ন আরও করতে পারবে, এটাই হচ্ছে আসলে যুক্তি। যদিও আমাদের মন্ত্রীরা অনেকেই হয়তো বা এটা কমানোর সুপারিশ করেছে, জানি না সর্বশেষ কি হয়, বাজেটের পরে আমরা আস্তে আস্তে বুঝতে পারবো যে কোনটা পাশ হবে কোনটা পাশ হবে না। দর্শক শ্রোতা, আপনারা আপনাদের মতামত লিখবেন যে এই যে একশো টাকা ভরলে আপনি উনচল্লিশ টাকায় কেটে নিবে, যদি সামনে এটা সত্যি সত্যি হয়ে যায়, বর্তমানে তো তেত্রিশ টাকায় কেটে নেয়, আপনি একষট্টি টাকা ব্যবহার করতে পারবেন। তো এটার সাথে আপনি কি সহমত নাকি দ্বিমত পোষণ করছেন? দ্বিমত পোষণ করলে এখনই আমাদের আওয়াজ তুলতে হবে, কারণ আমাদের উপরে যেটা চাপ সেটা আমরা গ্রহণ করব না, এটাই স্বাভাবিক ব্যাপার। দর্শক শ্রোতা, জনগণের অনেক চাপের কারণে, অনেক সমালোচনার কারণে কিন্তু বাজেটে অনেক কিছুই তোলা হয়, সেগুলো থেকে কিন্তু সরে আসে। এখানে এখানে আসেন, আপনাদের আমি ভিডিও শেষ অংশে যে কথাটা বলবো, অনেকেই বলবেন যে ভাই আপনি যে বললেন যে বর্তমানে একশো টাকা মোবাইলে তুললে তেত্রিশ টাকা কেটে নিয়ে যায়, বাকি টাকা দিয়ে আমরা কথা বলি। আসলে প্রকৃতপক্ষে আমি তো একশো টাকা রিচার্জ করলে একশো টাকায় আমার মোবাইল ব্যালেন্সে দেখা যায়। আসলে ব্যাপারটা এমন না। ব্যাপারটা হচ্ছে, ধরেন আপনি একশো টাকা মোবাইলে তুলেছেন, একশো টাকাই দেখাবে, আপনি একশো টাকা দিয়ে এমবি কিনলেন বা মিনিট কিনলেন, আপনি মনে করছেন যে আপনি একশো টাকায় সিম কোম্পানিরে দিলেন এবং সেই মূল্যের আপনি মিনিট পাইলেন। ব্যাপারটা এমন নয়। তেত্রিশ টাকা সরকার নিয়ে চলে গেল এবং বাকি টাকার যে এমবি হয়, বাকি টাকার যে মিনিট হয়, সেইটাই কিন্তু আপনাকে দিল। আগে পঁচিশ পয়সা মিনিট কথা বলেছেন, এখন বলতে পারেন না কিভাবে। এই যে আস্তে আস্তে ভাই সরকার ভ্যাট বাড়াইছে, বিভিন্নভাবে চার্জ বসছে, এই জন্য কল রেট বেড়ে গেছে। যদিও বা কোম্পানিও খাচ্ছে, কিন্তু এই ভ্যাট এর উপরে অনেক বেশি। এটা একটা উচ্চাভিলাষী পণ্যের মধ্যে মতো হয়ে গেল বিষয়টা। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আপনার ব্যালেন্সে দেখাবে যে একশো টাকা, আপনি দেখাবে যে একশো টাকা খরচ করেছেন, নিচে দেখবেন যে ভ্যাট লেখা আছে। আসলে প্রকৃতপক্ষে আপনি মালামাল পাচ্ছেন কয় টাকার?